অধিকারের তাৎপর্য, সব অধিকার আছে, আপনার অর্থনৈতিক অধিকার আছে, সাংস্কৃতিক অধিকার আছে, সামাজিক অধিকার আছে, নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার আছে, সমষ্টিগত অধিকার আছে, আদিবাসীদের সমষ্টিগত অধিকার, কালেকটিভ রাইটস সব আছে। তো এই দিনটার আলাদা একটা মাহাত্ম্য আছে। উনিশশো আটচল্লিশ সালে, বছরটা মনে রাখুন উনিশশো আটচল্লিশ, দশই ডিসেম্বর, কোনো ব্যক্তির উদ্যোগে নয়, রাষ্ট্রসংঘ, যাকে আমরা ইউনাইটেড নেশন বলি, সেই সময় সমস্ত সদস্যরা দশ তারিখে মানবাধিকার সর্বজনীন Universal Declaration of Human Rights, সর্বজনীন মানবাধিকার ঘোষণা করে। এবং আপনাদের জানা উচিত, গর্বিত হওয়া উচিত, ঘোষণা যিনি করছেন তিনি হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম লেডি রোজালিন রুজভেল্ট। এবং যে মহিলারা এই আন্তর্জাতিক মানবাধিকার ঘোষণা বয়ান করেছেন তার মধ্যে ভারতের একজন ছিলেন, ভারতের একজন মহিলা ছিলেন, তার কথা আমরা স্মরণ করি না, তার নাম হানসা মেহতা। তিনি সংবিধান রচনার আগে সংবিধান পরিষদের যে সভা হয়েছিল তার সদস্য ছিলেন এবং তিনি ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করেছিলেন মানবাধিকার এই ঘোষণার খসড়া তৈরি করার জন্য। হানসা মেহতা তার নাম। এই ঘোষণার অনেকগুলো দিক আছে, অত্যন্ত সংক্ষেপে। আটচল্লিশ সাল কেন, কেন পঞ্চাশ নয়, কেন বাষট্টি নয়, কেন আটচল্লিশ? তার কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সালে শেষ হওয়ার পর ইউনাইটেড নেশনের চার্টার যখন তৈরি হয়, ঘোষণা হয় পঁয়তাল্লিশ সালের পর, তখন নাৎসিবাদে ওই বিশ্ব জুড়ে, বিশেষ করে ইউরোপ জুড়ে ইহুদিদের নিধন কার্য, হলোকস্ট যাকে আমরা বলি, গণ গণ মহাযোগ্য মানুষকে হত্যা করা হয়েছিল শুধু ইহুদি হওয়ার অপরাধে, গ্যাস চেম্বারে পাঠিয়ে দেওয়া হয়েছে। শিশু, মহিলা, পুরুষ কেউ বাদ যায়নি। সেটা যাতে পৃথিবীতে আবার ফিরে না আসে, সেই মানুষ নিধন যোগ্য ইহুদি, তুই একটা নরকের কীট, তুই একটা ইঁদুর, মনুষ্যেতর ঘোষণা করে তাকে যাতে হত্যা না করা যায়, কোনো মানুষকে যাতে হত্যা আর না করা যায়, তার জন্য দেশে দেশে রাষ্ট্রনায়কেরা এই ঘোষণাটা করলে একটা রক্ষা কবচ দেওয়ার চেষ্টা করলে, যদি করে তারপরও হচ্ছে, যদি করে তাহলে তোমার এইগুলো রক্ষা কবচ লিখিত রইল, গৃহীত রইল, স্বীকৃত রইল। আগে স্বীকৃত ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের পর লিগ অফ নেশনে এই ধরনের মানবাধিকারের ঘোষণা হয়নি, শান্তির পক্ষে ঘোষণা হয়, যুদ্ধ নয় শান্তি চাই। তো প্রত্যেকটা নাগরিকের নিজস্ব কিছু অধিকার আছে, তাকে রাষ্ট্র বাধ্য, যে ক্ষমতা আসুক না কেন, এ বি সি ডি যে আসুক না কেন, তাকে ওগুলো রক্ষা করতে হবে, স্বীকৃতি দিতে হবে, কোনো ব্যত্যয় চলবে না, কোনো ব্যতিক্রম চলবে না। তাই প্রথম ঘোষণাটা দেখুন, অনুচ্ছেদ তিরিশটা অনুচ্ছেদ আছে। এই মানবাধিকারের ঘোষণা যদি আপনারা পাঠ করেন কোনো একটা অবসরে, এ আপনাদের বিচিত্র এই যন্ত্রে আছে, অন্যভাবে আমাদের বাংলায় অন্য ভাষাতে পাবে। তিরিশটা অনুচ্ছেদ আছে। প্রথম অংশটাকে আমরা বলি প্রথম প্রজন্মের অধিকার, যেগুলো রাজনৈতিক এবং নাগরিক। দ্বিতীয় একটা অংশ আছে, আমরা বলি দ্বিতীয় প্রজন্মের অধিকার, অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক এবং সাংস্কৃতিক। তৃতীয় প্রজন্ম ছোট সমষ্টিগত অধিকার, সেটা আদিবাসীদের হতে পারে, সংখ্যালঘু সম্প্রদায়ের হতে পারে, আন্দোলনরত কোনো গোষ্ঠী মানুষের হতে পারে, উচ্ছেদ হওয়া মানুষের উচ্ছেদ যারা হয়ে যাচ্ছেন সেই মানুষের সমষ্টিগত লড়াই হতে পারে। এই তিনটে প্রজন্মের ত্রিবেণী ধারায় সঙ্গমে মিলনে মানবাধিকারের ঘোষণা। মনে রাখবেন, বহু দার্শনিক, সেটা কার্ল মার্কস হতে পারেন, অন্যরা হতে পারেন, রুসো হতে পারেন, ক্লাসে আমাদের পড়ানো হয়, তাদের দর্শনের ধারণা আছে। কিন্তু এগুলো কোনো দার্শনিকের দর্শন নয়, জীবনের বাস্তব অভিজ্ঞতায় দুঃস্বপ্নের ইতিহাস, যেটা ইহুদিরা ফ্যাসিবাদ আমাদের চোখের সামনে খুলে দিয়েছিল। মানুষ এত নির্মম, এত অমানবিক, এত অত্যাচারী হতে পারে, তাহলে একটা কিছু সুরক্ষা দরকার। তার জন্য এই মানবাধিকার ঘোষণাটা হয়। সেই সময় পৃথিবীর সমস্ত দেশ এবং একশো আটানব্বইটা দেশ এখন তারা সবাই স্বীকার করেছে। সেই সময় তিনটে দেশের আপত্তি ছিল একটা মাত্র ধারায়। তখনকার সমাজতান্ত্রিক দুনিয়া, সোভিয়েত ইউনিয়ন এবং পূর্ব ইউরোপের সমাজতন্ত্ররা, তারা বলেছিল আমরা সতেরো নম্বর অনুচ্ছেদটা মানতে পারবো না। সতেরো নম্বর অনুচ্ছেদে কি ছিল? ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। বলে আমাদের দেশে কোনো ব্যক্তিগত স্বাধীনতা নেই, সবই রাষ্ট্রীয়, ফলে কোনো ব্যক্তিগত টাটা বিড়লার যে অধিকার সেগুলো আমরা কখনো মানতে পারব না।
দ্বিতীয়, সৌদি আরব, তারা বলেছে যে যেহেতু ধর্মান্তকরণ আমাদের দেশে আপস্তল আপত্তিকর, সেহেতু আমরা সেটা গ্রহণ করতে পারব। সেই সময় আপত্তি জানিয়েছিল সৌ দক্ষিণ আফ্রিকা, যারা সাদা কালোর প্রভেদটাকে সেই সময় মেনে নিয়েছিল যে সাদাদের আলাদা অধিকার, কালোদের আলাদা অধিকার। কিন্তু বাকি উনত্রিশটি অনুচ্ছেদ তারা গ্রহণ করেছে, তারা বিরোধিতা করেনি, তারা বিরত থেকেছে। ইংরাজিতে একটা শব্দ আছে, আপনারা জানেন, বলে অ্যাবস্টেইন। বিরোধিতা করেনি, কিন্তু উনত্রিশটা যে অধিকারগুলো আছে সেগুলো মেনে নেবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে right not to be torture, অত্যাচারিত না হওয়ার অধিকার, কৃতদাস প্রথা থাকবে না, বিনা বিচারে আটক কাউকে রাখা যাবে না, আইনের চোখে সকলে সমান এবং নারী পুরুষের কোনো বিভেদ চলবে না। যতক্ষণ না পর্যন্ত অপরাধ প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নির্দোষ। এই কিছু মৌল ধারণা সেইটা মানবাধিকারের ঘোষণার মধ্যে ছিল। আবার আমি বলছি, এটা নৈতিক ঘোষণা, এটা কোনো আইনি স্বীকৃতি নেই। ছেষট্টি সালের পর থেকে, উনিশশো ছেষট্টি সালের পর থেকে যখন International Covenant on Civil Political Rights, International Covenant on